আজ 14ই জুলাই হাওড়া ও কলকাতা শহর সাক্ষী থাকলো এক ঐতিহাসিক প্রতিবাদ মিছিলের। এসএসসি দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে হাজার হাজার চাকরি হারানো শিক্ষক ও শিক্ষাকর্মী নবান্ন অভিমুখে মিছিল করেন। তাদের দাবি অত্যন্ত স্পষ্ট, নতুন করে আর কোনো পরীক্ষা নয়। যারা আগে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, তাদের আগের পদেই এবং আগের বেতনে পুনর্বহাল করতে হবে। দুপুর 12টা 30 মিনিটে হাওড়া স্টেশন থেকে শুরু হয় বিশাল মিছিল। মিছিল বঙ্কিম সেতুর নিচ দিয়ে এগিয়ে যায় নবান্নের দিকে। প্রশাসন গোটা রাস্তা জুড়ে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করে। রাস্তার দুপাশে বসানো হয় লোহার গার্ডরেল ও ব্যারিকেড। গার্ডরেলগুলোতে লোহার জাল লাগানো হয়েছে, যাতে কেউ ওপর দিয়ে না উঠতে পারেন। মাঠে মোতায়েন করা হয় র‍্যাব, কমব্যাট ফোর্স ও বহু পুলিশ কর্মী। তৈরি রাখা হয়েছে জল কামান এবং আকাশে নজরদারির জন্য ব্যবহার করা হয়েছে ড্রোন। মিছিলে অংশ নেন এমন একজন প্রতিবাদকারী, যিনি কয়েদির পোশাক পরেছিলেন। তার গলায় ঝুলছিল প্ল্যাকার্ড, "আমার মগজে কুশিক্ষার মন্ত্র, আমি ষড়যন্ত্রের শিকার।" এই প্ল্যাকার্ড যেন হাজারো বঞ্চিত চাকরি প্রার্থীর মনের কথা বলে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
চাকরিহারারা বলেন, তারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, কিন্তু দুর্নীতির অভিযোগ তুলে তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। এখন তাদের নতুন করে পরীক্ষায় বসার নির্দেশ দেওয়া হচ্ছে, যা তাদের কাছে চূড়ান্ত অপমানজনক। তাদের দাবি, রাজ্য সরকার যেন যোগ্য ও অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করে। যারা সত্যিই যোগ্য, তাদের চাকরিতে ফিরিয়ে আনতে হবে আগের পদে এবং আগের বেতনে। এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। তাদের চার দফা মূল দাবি হলো, যারা মেধার ভিত্তিতে যোগ্য, তাদের অবিলম্বে পুনর্বহাল করতে হবে। সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করে তাদের পাশে দাঁড়াতে হবে। ওএমআর সিট সহ সার্টিফাইড তালিকা প্রকাশ করতে হবে। পুনরায় প্যানেল তৈরি করে আইনি পথে চাকরি ফিরিয়ে দিতে হবে। হাওড়া কোর্ট চত্বর, হাওড়া ময়দান ও মেট্রো স্টেশনের আশেপাশে কঠোর নজরদারি লক্ষ্য করা গেছে। রাস্তার ধারে বসানো হয়েছে প্রায় 13 থেকে 14 ফুট উঁচু কংক্রিটের গার্ডরেল। চাকরিহারাদের অন্যতম প্রতিনিধি চিন্ময় মণ্ডল বলেন, আমরা মেধা দিয়ে পাশ করেছি, অথচ সরকার দাঁড়িয়েছে তাদের পাশে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন। জলকামানের এত বড় ব্যবস্থা দেখে মনে হচ্ছে আমরা বুঝি স্নান না করেই এসেছি। আশা করব আজ দুপুরে খাবারের সঙ্গে আমাদের ওএমআর সিট আর যোগ্যতার তালিকাও পরিবেশন করা হবে। শেষ পর্যন্ত আন্দোলনকারীদের মধ্যে 20 জনের একটি প্রতিনিধি দল মুখ্য সচিবের সঙ্গে বৈঠক করেন। তবে এই বৈঠক হয় নবান্নে নয়, বরং শিবপুর পুলিশ লাইনে। এই দলে ছিলেন 18 জন চাকরিহারা শিক্ষক এবং দুজন শিক্ষাকর্মী। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ডিজি ও কমিশনার। তাদের সাত দফার দাবি: রিভিউ পিটিশনের মাধ্যমে বৈধভাবে স্বপদে ও স্ববেতনে পুনর্বহাল করতে হবে। রিভিউ পিটিশনের খসড়া প্রধান বিচারপতির কাছে পৌঁছানো নিশ্চিত করতে হবে। সরকারি ওয়েবসাইটে নির্ভুল যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করতে হবে। 22 লাখ ওএমআর সিট প্রকাশ করে আইনসম্মত রিপ্যানেলিং করতে হবে। সরকারি আইনজীবীদের সঙ্গে আলোচনার ব্যবস্থা করতে হবে। বৈধ প্রার্থীদের স্বীকৃতি হলফনামা আকারে দিতে হবে। পরীক্ষা ছাড়াই সুপার নিউমারারি পোস্ট তৈরি করে চাকরি ফেরাতে হবে। এই আন্দোলন শুধু একটি চাকরি ফিরে পাওয়ার লড়াই নয়, এটা একটি প্রজন্মের সম্মান, ন্যায্যতা ও অধিকার রক্ষার সংগ্রাম। যারা একদিন ভবিষ্যৎ গড়ার পাঠ দিতেন, আজ তারা অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে লড়ছেন। নবান্নের দরজা যতই বন্ধ থাকুক না কেন, মেধার কণ্ঠ কখনোই স্তব্ধ হবে না। এই আওয়াজ শুধু চাকরির জন্য নয়, এই আওয়াজ সম্মান, সঠিক বিচার আর সত্য প্রতিষ্ঠার জন্য। এটি থামবে না যতদিন না মেধা ফিরে পায় তার প্রাপ্য মর্যাদা। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।